কর্মচারীদের মধ্যে থেকে আগামী ১৭ তারিখের দিকে ইঙ্গিত করে বলা হচ্ছে, সেদিনই পরিষ্কার হবে সরকারের কাছে নিম্ন গ্রেডের কর্মচারী নিম্ন বেতনের বিশাল ফারাক। সরকারি কর্মচারীদের একটি বড় অংশ ১১ থেকে ২০ গ্রেড দীর্ঘদিন ধরে বেতন বৈষম্যের শিকার। তাদের অভিযোগ, ২০১৫ সালের অষ্টম পে-স্কেলের পর উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে নিম্নপদস্থ কর্মচারীদের বেতনের ব্যবধান অনুপাত অনেক বেড়ে গেছে। বর্তমানে প্রথম গ্রেডের মূল বেতন প্রায় ৭৮,০০০ টাকা হলেও ২০তম গ্রেডের এই অবস্থায় ১৭ তারিখকে কেন্দ্র করে বৃহত্তর কর্মসূচি বা জনসমাবেশের মাধ্যমে সরকারের উপর চাপ সৃষ্টি করতে চাইছেন তারা। কর্মচারীদের বিভিন্ন সংগঠন বিশ্বাস করে, তাদের উপস্থিতি যত বেশি হবে, সরকারের পক্ষে দাবি উপেক্ষা করা তত কঠিন হবে। কর্মচারী ফোরামগুলোর নেতারা বলছেন, আমরা বেতন বৃদ্ধি চাই না, বৈষম্য নিরসন চাই। একই বাজারে পণ্য কিনে কেন আমরা এত কম বেতনে মানবেতর জীবনযাপন করব? আমাদের এই কষ্টের চিত্র যদি সরকারের উচ্চমহলে না